বিমানের সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে মনের যে অবস্থা হলো তা ভাষায় প্রকাশ করা আমার পক্ষে অসম্ভব। আনন্দের, পুলকের, শিহরণের সব কয়টি শব্দ একত্র হয়েও আমার তখনকার বিগলিত হৃদয়ের প্রকৃত চিত্র তুলে ধরতে পারবে না। প্রয়োজনই বা কি? হৃদয় যার সৃষ্টি, হৃদয়ের আনন্দ যার দান, হৃদয়ের সব অনুভূতি তো তারই জন্য নিবেদিত। আর হৃদয়ের কোনো কিছু তার কাছে অপ্রকাশিত থাকে না। কয়েকদিন আগে গভীর রাতে যেখানে দাঁড়িয়ে হজরত হাফিজি হুজুরের বিমানের আহরণ এবং তারাভরা আকাশে বিমানের উড্ডয়ন দেখেছিলাম, আর আকাশের মহাশূন্যতার দিকে তাকিয়ে মিনতি জানাচ্ছিলাম, সেখানে এখন দাঁড়িয়ে আছেন পাহাড়পুরি হুজুর। আমি হাত নাড়লাম, তিনিও নাড়লেন। শকর ও কৃতজ্ঞতার প্রশান্তি তখন আমার সারা অন্তর জুড়ে। আকাশের দিকে তাকিয়ে শুধু বললাম, হে আল্লাহ, তুমি কি তুমি তুমি কি না করো, তুমি কি না করতে পারো, সবই তোমার কুদরতের কারিশমা হে আল্লাহ। বিমান আকাশে উড়লে আমিও ডানা মেলে উড়লাম কল্পনার আকাশে, এবং চলে গেলাম জিদ্দার বিমানবন্দরের বিমানের অনেক আগে। সেখান থেকে মরুভূমির দীর্ঘ পথ, পাহাড় পর্বত অতিক্রম করে পৌঁছে গেলাম সোনার মদিনায়। অনেক স্বপ্ন দেখার পরে এই সেদিন যেখানে হাজির হয়েছিলাম মাত্র কয়েকদিনের সৌভাগ্য নিয়ে, ছোট্ট সময়ের সামান্য স্মৃতি, কিন্তু সেই স্মৃতির মধুর অনুভূতি এখনও হৃদয়ে জাগ্রত। আকাশ পাড়ি দিতে দিতে আমি বিভোর ছিলাম মদিনার স্বপ্নে। কবি যেন আমারই হৃদয়ের আকুতি প্রকাশ করেছেন এভাবে। হৃদয়ের অঙ্গনে প্রেমের প্রদীপ জ্বলে, দুরুদের তাসবি পড়ে সাল্লি আলা বলে, হে শাহে মাদীনা, আসছি আমি তোমার দুয়ারে, পথে মৃত্যু হলে হে প্রাণ, তুমি গিয়ে সালাম বলো তারে। কল্পনার মধুর সুরঝঙ্কার হঠাৎ ছিন্ন হলো এবং আমি জেগে উঠলাম মাওলানা আতাউল্লাহ সাহেবের ডাকে। তিনি জানতে চাইলেন এত অল্প সময়ে কীভাবে ভিসা ইন্তজাম হয়ে গেল। আমি কিছুটা লজ্জিত হলাম। আসলে আমি নিজে থেকে বলা উচিত ছিল তাকে, আগাগোড়া ঘটনা বললাম তাকে। তিনি বিস্ময়ে বিস্মিত হয়ে বললেন, কুদরতের এর চেয়ে প্রকাশ্য নমুনা আর কি হতে পারে? আল্লাহ শকর, আল্লাহ আপনাকে এনেছেন। আমার দিলে তামান্না ছিল আপনার সফরের কোনো একটা ইন্তজাম যেন হয়ে যায়।
জামানার ঝড়ঝাপটা আমরা অনেক দূরে সরে পড়েছি, তবু হৃদয়ের গভীরে তার প্রতি কিছু কৃতজ্ঞতা এখনও সংরক্ষণ রেখেছি। আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করুন। বিমানের জানালা পথে নিচে তাকিয়ে এমন অপূর্ব সৌন্দর্য এক দৃশ্য দেখতে পেলাম যা এখন আমার চোখে ভাসে। পরে যতবার আল্লাহর ঘরে সফর হয়েছে সেই দৃশ্যটি দেখার চেষ্টা করেছি, দেখতে পাইনি। বিমান হয়তো এক পথে চলাচল করে না, কিংবা অন্য কিছু। আরব সাগরের কোল ঘেঁষে একটি পাহাড়ের ঢাল নেমে গেছে এবং চলে গেছে সাগরের ভিতরে বেশ দূরে, আঁকাবাঁকা হয়ে, যেন নিপুণ কোনো শিল্পীর হাতে গড়া। বিমান থেকে আমি অনেক সৌন্দর্য দেখেছি আকাশের এবং পৃথিবীর, কিন্তু আমার হৃদয়ের ওই সৌন্দর্যের অবদান ছিল অন্যরকম। সৃষ্টির সৌন্দর্যের স্রষ্টার নৈকট্য এমনভাবে অনুভব করতে পারবো আমার জানা ছিল না। যতক্ষণ দেখা যায় তাকিয়েছিলাম অভিভূত হয়ে। বিমানের গতিবেগ এত, কিন্তু মনে হয় কত ধীর। একটি দৃশ্য দেখা যায় অনেক সময় ধরে, এটাও বড় অদ্ভুত। জিদ্দা এসে গেছে, একটু পরেই বিমান অবতরণ করবে। ঘোষণা হলো, আসনের ফিতা বাঁধার অনুরোধ জানালো। রাতের আকাশ থেকে জিদ্দার নয়নাভিরাম দৃশ্য দেখতে পেলাম। বিশাল বিস্তৃত শহর যেন আলোর মালা পরিয়ে সাজিয়ে রেখেছে। পথে গাড়িগুলো দেখা যায় না, শুধু দেখা যায় আলো। ঝলমলে জেদ্দা দেখে অদ্ভুত এক রোমাঞ্চ অনুভব করলাম। এই সেদিন রাতের আকাশেই তো আমি জেদ্দার ভূমি ত্যাগ করেছিলাম। সেদিনের কান্না আমার আল্লাহ আমাকে আজ আলোর হাসি রূপে ফিরিয়ে দিয়েছেন। সেদিনও জিদ্দা শহরের আলো ছিল, কিন্তু উজ্জ্বলতা ছিল না। আজ জিদ্দার আলো কত সমুজ্জ্বল। সব কিছুর আগে আল্লাহ তাআলার প্রশংসা, সব কিছুর পরেও আল্লাহ তাআলার প্রশংসা। বিমান জেদ্দার মাটি স্পর্শ করল। আমাদের ঘড়ির হিসাবে তখন রাত বারোটা। আসর ও মাগরিবের নামাজ আমরা বিমানেই পড়েছি, দুজন দুজন করে জামাতে এবং দাঁড়িয়ে। আল্লাহর শকর, কেউ বাধা দেয়নি। অনেকে বিমানের সেবকদের বাধা উপেক্ষা করে অজুর পানিতে টয়লেট সয়লাব করে ফেলেছেন। এটা আমার কাছে ঠিক মনে হয়নি। আমি তায়াম্মুম করেছিলাম।
বিমানের দরজা খোলা হলো, সিঁড়ির পাটাতনে এসে দাঁড়ালাম। যেমন দাঁড়িয়েছিলাম রমজানের সফরে, এমনই এক রাতে। সমগ্র দেহে অন্তরে অনুভব করছিলাম হিজাজের ভূমির মৃদু মন্দ বায়ু স্নিগ্ধতা। হিজাজের সেই পবিত্র ঘ্রাণ আবারও আমাকে মোহিত করল। সেই ঘ্রাণ যা শুধু হৃদয় দিয়ে অনুভব করা যায়। হৃদয় যার যত উন্মুখ, যত ব্যাকুল ও সমর্পিত, সে তত গভীরভাবে ইহা অনুভব করতে পারবে। আল্লাহর আশিক ও দেওয়ান বান্দা যারা, তাদের কথা অবশ্য ভিন্ন। তারা তো হেজাজ ভূমির ঘ্রাণ তেমনই অনুভব করেন যেমন আমরা ফুলের সুবাস ও আতরের ঘ্রাণ অনুভব করি। তাদের অনেক কাহিনী আমি পড়েছি কিতাবের পাতায়, তবে একটি জীবন্ত উদাহরণ আমার দেখার সৌভাগ্য হয়েছে এবার এই গুনাহগারের দু চোখে। এমন আশিক ইনসান এবং ইশকের এমন নমুনা শুধু চোখে দেখা শুধু চোখের দেখা দেখতে পাওয়াও বড় সৌভাগ্যের বিষয়। সে মানুষটির কথা এবং তার কিছু সময়ের সঙ্গলাভের ইমানদীপ্ত ঘটনা এখানে লিখতে আমার বড় লোভ হয়, কিন্তু এই সফরনামা যে হয়ে চলেছে সফরের চেয়েও দীর্ঘ। বহু আগে এক কিতাবে পড়েছিলাম একটি ফার্সি কবিতা, যার মর্ম ছিল এমন: হেজাজ ভূমিতে কেন আমার এই মস্তি ও ফুর্তি? কারণ তোমার যা পাওয়া বছরার গোলাপে এবং হরিণের নাভিতে, আমি তা পাই হেজাজের বাতাসে। তুমি বিশ্বাস না করো তাতে আমার কিচ্ছু আসে যায় না বন্ধু। হয়তো পারস্যের কবি আমার দেখা এই মানুষটির মতোই কারো কথাই বলেছিলেন তার কবিতায়। রমজানের সফরে এসেছিলাম আবুধাবি থেকে সাউদিয়ান বিমানে। তখন নেমেছিলাম জিদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানে অন্যান্য দেশের বিমানের জন্য রয়েছে সাধারণ টার্মিনাল, আর রাজকীয় সৌদি এয়ারলাইন্সের জন্য স্বতন্ত্র টার্মিনাল। রাতের আলোতে সেই রাজকীয় টার্মিনালকে মনে হচ্ছিল এক স্বপ্নপুরী। হজ মৌসুমে হাজিদের আগমনের জন্য তৈরি করা হয়েছে বিশাল হজ টার্মিনাল। আকাশের বিমান থেকে মনে হয়েছিল যেন ছোট ছোট সারিবদ্ধ অনেকগুলি তাঁবু। পুরো টার্মিনালের ছাদের নকশা করা হয়েছে বেদুইন আরবের তাঁবুর মতো করে। মরুভূমির পরিবেশের এই স্থাপত্য নকশা সত্যিই অপূর্ব।
বিমান থেকে নেমে বাসে উঠলাম। বিমান থেমেছে মূল টার্মিনাল থেকে অনেক দূরে, দু কিলোমিটারের কম হবে না। পুরো বিমানবন্দরের আয়তন এত বিশাল যে মনে হচ্ছে আমাদের রাজধানী ঢাকা শহর অনায়াসে এর ভেতরে এসে যায়। বাস অনেকক্ষণ ধরে চলতে চলতে হজ টার্মিনালের ভবনের সামনে এসে থামল। আমাদের এক বিরাট হল ঘরে নেওয়া হলো। আমাদের পৌঁছানোর পর আরেক দেশের, সম্ভবত ইন্দোনেশিয়ার হাজিদের একটি দল এসে হাজির হলো। এত বড় হলে যেন তিল ধারণের স্থান নেই। কোনো কোনো হাজি বিলম্বের কারণে সমালোচনাও শুরু করেছেন। আমি অবশ্য বেশ উপভোগ করছিলাম। লাব্বাইক লাব্বাইকের আজান, অজু ইস্তেঞ্জা থেকে ফারাক হতে বেশ সময় লাগলো এবং কষ্টও হলো। মানুষের এই একটি দুর্বলতা আমার খুব লজ্জা করে। তবে আজ এই কষ্টকে কষ্ট মনে হলো না, এ লজ্জাকেও মনে হলো না লজ্জা। আল্লাহর ঘরের মেহমান হয়ে হজের সফরে এসে এতটুকু হাসি মুখে বরণ করতে পারবো না, তাহলে কেন আর ঘর ছেড়ে আসা, কেন তবে আল্লাহর ঘরের মেহমান হওয়া? পবিত্র ভূমিতে অবতরণ করেই যদি আমার মুখে শুরু হয় সমালোচনা এবং বিরক্তর প্রকাশ, তাহলে কিভাবে নিজেকে পরিচয় দিতে পারি বাইতুল্লাহর আশিকান, মদিনার দেওয়ানা বলে? তবে যারা ব্যবস্থাপনায় আছেন তাদের মনে হয় বিষয়টি আরেকটু গুরুত্ব দিলে ভালো হতো। এর মধ্যে ঘটে গেল একটি দুর্ঘটনা, যা আমাদের বাংলাদেশে হাজিদের জন্য ছিল চরম লজ্জার ও কলঙ্কের। হাজির পরিচয় নিয়ে আসা এক লোকের সামনে পাওয়া গেল নিষিদ্ধ কিছু বস্তু। ফলে হাজিদের সামানা তল্লাশিতে আরোপ করা হলো অসম্ভব কড়াকড়ি, যা শুনেছি এর আগে কখনো এমন হয়নি। আমরা নিজেরাই টেনে আনলাম আমাদের লাঞ্ছনা ও দুর্ভোগ। গভীর রাত হয়ে গেলে ভিতর থেকে ছাড়া পেয়ে বাইরে আসলাম। বিমান থেকে যে তাঁবুর দৃশ্য দেখেছিলাম, এবার দেখলাম তাঁবুর ভেতর থেকে। হজ টার্মিনালকে আসলে বলা উচিত হজ তাঁবু, হাজি তাঁবু। আরব বেদুইনদের মরুভূমির তাঁবু জীবনের বাস্তব অভিজ্ঞতা তো নেই, শুধু কিছু তত্ত্বজ্ঞান অর্জন করেছি আরবি সাহিত্য এবং আরব জাহেলিয়াতের কবিতা থেকে, বিশেষত ইমরুল কায়েস থেকে। কিন্তু আধুনিক স্থাপত্যর অবদান এই তাঁবুর নিচে কাটানো একটিমাত্র রাতই যেন আমাকে বেদুইন আরবের মরুর তাঁবু জীবনের আবহ ও অনুভব দান করেছে।
বাংলা কবিতায় পড়েছি, ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন। সত্যি সত্যি আমার তখন মন কেমন জানি করছিল। বেদুইনদের মরুভূমির তাঁবু জীবনের প্রতি অজানা এক আকর্ষণ। ভাবছিলাম অন্তত কিছুদিনের জন্য কি বাস করা যায় না এই মরুভূমির তাঁবুতে। শুনেছি আধুনিক নগর জীবনের আরামায়েশে অভ্যস্ত অভিজাত আরবরা এখনও মাঝে মাঝে মরুভূমিতে চলে যান এবং তাঁবুর জীবন উপভোগ করেন। হাজার হাজার হাজি শুয়ে বসে অপেক্ষা করছে মক্কা শরীফে কিংবা মদিনা শরীফে রওনা হওয়ার। সবারই দেহ অবয়বে রয়েছে দীর্ঘ সফরের ক্লান্তি এবং অবসাদ, কিন্তু সব কিছু ছাপিয়ে উঠেছে তাদের ভিতরের ব্যাকুলতা ও অস্থিরতাকে। অন্তত কিছু মানুষ তো ছিল এমন যেন তারা পিপাসায় ছটফট করছে। একটু দূরেই রয়েছে শীতল পানির ঝর্ণা, কিন্তু তাকে আটকে রেখে বলা হচ্ছে আরও সবর করো হে মুসাফির। যারা মক্কা শরীফ যাবেন তারা নিজ নিজ দেশ থেকে বা বিমান থেকে এহরাম বেঁধে নিয়েছেন। আমাদের মতো যারা মদিনা শরীফ যাবেন তারা এখনও এহরাম মুক্ত রয়েছে। তারা এহরাম বাঁধবেন হজের পূর্বে মদিনা শরীফ থেকে রওনা হওয়ার সময়। আমরা আগে মদিনা শরীফ যাচ্ছি, কারণ হযরত হাফিজ হুজুর ইরান থেকে মদিনা শরীফেই আসবেন, তারপর মক্কা শরীফ যাবেন। সব কিছুই যদি নির্ধারিত সময়সূচি অনুযায়ী হয়ে থাকে তাহলে হজরত তার কাফেলা সহ গতকালকেই মদিনা শরীফ পৌঁছে গেছেন। কেমন হবে তার সঙ্গে প্রথম সাক্ষাতের মুহূর্তটি ভাবতে গিয়ে বুকের ভেতরে কেমন জানি করে উঠল। তার নারাজি দূর হবে তো? আমাকে দেখে তিনি খুশি হবেন তো? কিছুক্ষণ ঘুম হলো এবং গভীর ঘুম। ফজর প্রায় শেষ, এইরকম সময় উঠলাম। আলহামদুলিল্লাহ, সফরের ক্লান্তি অবসাদের কোনো চিহ্ন নেই। শরীর মন এখন একেবারে সজীব সতেজ, নতুন সফরের জন্য পূর্ণ প্রস্তুত। এখানে টয়লেট ব্যবস্থা, আরবিতে যাকে বলা হয় দাওরাতুল মিয়া, বেশ ভালো। কিছুদূর পরপর দশটি টয়লেটের একটি ইউনিট, সঙ্গে অজুর ব্যবস্থা। পুরুষ মহিলাদের আলাদা ইউনিট। পর্যাপ্ত ব্যবস্থা থাকায় ভিড় নেই। ভেতরে তল্লাশির স্থানে দীর্ঘ সময় থাকতে হয়। সেখানে যদি অন্তত দ্বিগুণ ব্যবস্থা হতো তাহলে প্রথম মুহূর্তে হাজি সাহেবদের যে কষ্টটুকু হয় তা কিছুটা দূর হতো। হাজি সাহেবরাও পবিত্র ভূমিতে এসেই অপ্রতুল ব্যবস্থা সমালোচনা এবং পরস্পর অসৌজন্য প্রকাশে গুনাহ থেকে বেঁচে যেতেন।
ইতমিনানের সাথে জরুরত সেরে বা জামাত নামাজ আদায় করলাম। মাসোয়ারা হলো, বিশ্রাম ও নাস্তার পরে মদিনা শরীফ রওনা হলো। মৌলানা আতাউল্লাহ সাহেব আমাকে বিশ্রাম নিতে বললেন এবং এমনভাবে বললেন যাতে মধুর শাসনও ছিল। শাসনে যদি মধুরতা থাকে তাহলে হৃদয় কেমন আপ্লুত হয় তা তুমি বুঝতে পারবে যদি কখনো এমন মধুর শাসন পেয়ে থাকো। কিন্তু সংসারে এই পদার্থ এখন দুর্লভ। আমি হাসতে হাসতে বললাম, জওয়ান বয়সে বিশ্রাম কি প্রয়োজন? আমি তো দিনের বেলা ঘুম কাকে বলে জানি না। এমনকি লাগাতার রাত জাগার পরও আল্লাহর রহমতে শরীর সচল থাকে। আব্বা আম্মা তো আমাকে রীতিমতো পাহারা দিয়ে এবং হারিকেনের আলো সরিয়ে ঘুম পাড়াতেন, এখনও তাই করেন। আমি চারদিকের কাপড় টানিয়ে রাখি যাতে বেড়ার ফাঁক দিয়ে আলো বাইরে না যায়। এ সম্পর্কে মজার মজার অনেক গল্প আছে। এই যে চশমা দেখছেন, এটা কিন্তু চাঁদের আলোতে বই পড়ার ফল। তিনি বলেন, আপনার অবস্থা আমার জানা আছে, কিন্তু এটা ঠিক নয়। নিজামের সাথে কাজ করলে অনেক দিন কাজ করতে পারবেন। স্বাস্থ্য বিরাট নিয়ামত, এটাকে রক্ষা করা আপনার দায়িত্ব। যৌবনের ঢল গড়িয়ে যেতে বেশি সময় লাগে না। আজ থেকে বিশ বছর পর হয়তো আপনার কথাগুলো আপনারই কাছে স্বপ্নে মনে হবে। তখন হয়তো আমার কথা মনে পড়বে এবং আফসোসও হবে। পঁচিশ বছর পর আজ যখন এই সফরনামা লিখতে বসেছি, সত্যিই আফসোস হচ্ছে। শরীরে এখন আমার কথা শোনে না, আমাকেই শুনতে হয় শরীরের কথা। তাই আমি যা শুনিনি অন্যকে এখন তা শোনাতে চাই। নিজেদের অবস্থান ক্ষেত্রে চিহ্নিত করে খুঁটি ও টয়লেটের ইউনিটের নাম্বার দেওয়া হলো। হজ তাঁবুর বাইরে এলাম। এখন যত কঠিন এবং হাজিদের গতিবিধি যত নিয়ন্ত্রিত, পঁচিশ বছর আগে তা ছিল না। বলতে গেলে কোনো বিধিনিষেধই ছিল না। দোষ কিন্তু সিংহভাগ আমাদেরই, আর কিছুটা সৌদিদের সরল বুদ্ধি। আসলে সবসময় সবখানে আগে ঘটে অপরাধ, তারপর আসে আইন ও নিয়ন্ত্রণ। হাঁটতে হাঁটতে বেশ দূর চলে আসলাম। এক পাশে খেজুরের গাছ, অন্য পাশে ঝাউ গাছের সারি আর সবুজ ঘাসের গালিচা। তাতে পরিবেশ হয়েছিল অত্যন্ত মনোরম। কিছু দূর পর যেন সবুজ দ্বীপ সৃষ্টি করেছে।
আমাদের দেশে সবুজ হলো প্রকৃতির দান। সব সবুজ সৌন্দর্য যেখানে সবার অগোচরে তৈরি হয়। আকাশ থেকে বৃষ্টি ঝরে, ভূমি থেকে সবুজ অঙ্কুরিত হয়। মানুষের যত্ন পরিচর্যা ছাড়া শুধু প্রাকৃতিক সযত্নের ছোঁয়ায় সারা দেশে সবুজ হয়ে থাকে। সেখানে মানুষ বরং সবুজের প্রতি বৈরী। মানুষের বৃক্ষ নিধন এবং সবুজ বনানী ধ্বংস করে সেখানে। এখানে পরিবেশ অন্যরকম। এখানে মরুভূমির কোলে সবুজের স্নিগ্ধতা সৃষ্টির জন্য যে বিপুল উদ্যোগ, আয়োজন এবং যে বিপুল অর্থ প্রয়োজন হয় তা না দেখলে বোঝা যায় না। প্রতিটি গাছের গোড়ায় রয়েছে নলের ব্যবস্থা, তা থেকে পানি সরবরাহ করতে হয় মরুভূমির দগ্ধ আবহাওয়ায় সবুজকে বাঁচিয়ে রাখার জন্য। সম্ভবত এখানে মাটিও অন্যখান থেকে আনা হয়, যেমন রমজানে জিদ্দা শহরে দেখেছিলাম সূর্য উদয় হলো। আসলে হয়েছে আরও আগে, তবে দূরের পাহাড়ের চূড়ায় উঠতে সময় লেগেছে। হেজাজের মরুভূমিতে নতুন দিনের প্রথম সূর্য যেন নতুন জীবনের শুভ সংবাদের মতো। মদিনা শরীফের যাত্রা লগ্নে শুক্রবারের এই সূর্যোদয় হৃদয়ের অনুভবকে আশ্চর্য এক পবিত্রতা এনে দিয়েছে। কামনা করলাম আলোর দিকে আমার এই সফর যেন সার্থক হয়। যখন দেশের মাটিতে ফিরে যাব, ঠিক এই পথ দিয়ে দেশের মাটিতে ফিরে তো যেতেই হবে, তখন যেন আজকের এই সূর্যের মতো আলোকিত এক জীবন নিয়ে ফিরতে পারি। জীবনের অবসান যেন হয় নূরের শহর মদিনার জিয়ারত করে এবং মদিনার স্বপ্ন দেখে দেখে। দেহ আমার যেখানেই থাকুক, হৃদয় যেন বাস করে সবুজ গম্বুজের শহরে।